তো বন্ধুরা, আজকের সকালটা শুরু করছি একদম ফ্লাইট থেকে। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানো? সিকিমে। তো সিকিমে যাওয়ার জন্য আমি চলে এসেছি কলকাতা এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট থেকে ফ্লাইট ধরে চলে যাব হচ্ছে বাগডোগরা এয়ারপোর্টে। তো দেখো নিচের ভিউটা কি সুন্দর লাগছে। যেহেতু জানলার ধারে সিট পেয়েছিলাম সেহেতু ভিডিওটা করে নিয়েছি। তো বাগডোগরা থেকে আমি গাড়ি করে চলে এসেছিলাম গ্যাংটকে। তো গ্যাংটকে সেদিন কি অন্ধকার, যেহেতু রাত্রি হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। হোটেলে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। আর মারাত্মক রকমের শরীর খারাপ হয়েছিল আমার, এত পরিমাণে বমি হয়েছিল কি বলবো বলার মতো না। যখন বাগডোগরা এয়ারপোর্টের বাইরে থেকে গাড়ি ধরে গ্যাংটকে আসছি, গ্যাংটক আসতে আমাদের পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা সময় লেগেছিল। তো ওই পাঁচ সাড়ে মানে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে আমি ছত্রিশ বার বমি করে ফেলেছি। এত শরীর খারাপ হয়েছে কি বলবো। তো দেখো ভিউটা দেখো কি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে পরের দিনের ভিউ। রাত্রিবেলা ঘুমিয়ে ফ্রেশ হয়ে শরীরটা বেশ ভালো হয়ে গেছিলো। তার পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো ওখান থেকে তিন সাড়ে তিন হাজার টাকা মতো নিয়েছিল। দশ পনেরোটা স্পট মানে দেখিয়েছিল গ্যাংটকের। তো মানে সকাল থেকে প্রায় সন্ধে পর্যন্ত আমাদের ঘুরিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবকটা জায়গা হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করে নিতে পারবো না, কেননা গাড়িতে ওঠার পরে যখনই ওই পাহাড়ে উঠছে না গোল গোল হয়ে, তখনই যেন আমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। মানে এত খারাপ হচ্ছিল, তার জন্য আমি সেরকমভাবে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে রোপওয়ে। তো এই রোপে করে মানে রোপ চড়তে উঠেছিলাম, তো বেশ ভালো লাগছিল আশেপাশের দৃশ্যগুলো দেখতে। এত সুন্দর দৃশ্যগুলো না কি বলবো, এত ভালো লাগছিল। বহু বছর পরে আবার রোপে উঠেছি। সেই গেছিলাম হচ্ছে হরিদ্বারে, সে মনসা মন্দিরে ওঠার সময় সেই যেন রোপে উঠেছিলাম, কোন কত বছর আগে, প্রায় পনেরো ষোলো বছর আগে। তারপরে এই আবার রোপে উঠলাম, যেন সবকিছু নতুন নতুন লাগছে। কেন বলতো, বহু বছর পরে দেখা জায়গা, মানে বহু বছর আগে দেখা জায়গা বলতে পাহাড় দেখেছিলাম বহু বছর আগে, ওই বললাম পনেরো ষোলো বছর আগে। আর আমার এই প্রথম গ্যাংটক আসা, আর এর আগে আমি কোনোদিনও আসিনি। এই প্রথম গ্যাংটকে এলাম। গ্যাংটকে এসে তারপরে এই যে ঘুরছি, তো নানান জায়গায় ঘুরছি, কোনটার কোন কি নাম সেটা আমি ভুলে গেছি, মানে মনেই নেই। তারপরের দিন এখান থেকে ঘুরে টুরে আমরা রেস্ট নিয়ে হোটেলে পরের দিন মানে বেরিয়ে পড়েছিলাম এই যে গাড়ি করে লাচুং লাচুংয়ের উদ্দেশ্যে।
তো সেখানে গিয়ে দারুণ মজা হয়েছে। যেতে যেতে রাস্তায় পেয়ে গেছিলাম স্নোফল, আর তার সঙ্গে পেয়েছিলাম হচ্ছে দারুণ ঠান্ডা। এত ঠান্ডা কি বলবো, জমে গেছিলাম যেন, এরকম পরিস্থিতি হয়েছিল। যখন স্নোফল হচ্ছিল না, মানে কি ভালো লাগছিল, মানে ভাষা খুঁজে পাচ্ছি না বলবো কি বলবো। আর পরের দিন সকালবেলা উঠে দেখি সারা রাস্তাঘাট পাহাড় গাছপালা পুরো সাদায় সাদা হয়ে গেছে, এত ভালো লাগছিল। কিন্তু তার মধ্যেও আবার আমার খুবই শরীর খারাপ হয়েছিল। তো লাচুং লাচুংয়ে আমরা দুদিন, লাচুংয়ে একদিন, লাচুংয়ে আর একদিন, দুদিন আমরা দু জায়গায় ছিলাম। এক এক জায়গা থেকে এক এক জায়গায় গেছিলাম। মানে লাচুং লাচেন থেকে মনে হয় গেছিলাম কালাপাহাড় আর গুরুদংমার লেক, আর লাচুং থেকে গেছিলাম হচ্ছে zero point, Yumthang zero point. তো তার পরের দিন আমরা ব্যাক করেছিলাম আবার গ্যাংটকে। গ্যাংটকে এসে একদিন রেস্ট নিয়ে তার পরের দিন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের ট্যুর প্ল্যান ছিল। তো এখানে দেখো, যত এগোচ্ছি, যত উপরের দিকে উঠছি, আস্তে আস্তে পাহাড়ের চূড়ার ওপরে যেন দেখতে পাচ্ছি বরফ। তো মনে হচ্ছিল যখন গাড়ি করে যাচ্ছিলাম কখন যে পা এই বরফগুলো ছুঁতে পারবো ছুঁতে পারবো, এটাই মনে হচ্ছিল। তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, ওই যে দূরে দেখো পাহাড়ের মাথায় সব বরফগুলো জমে রয়েছে, আর আমি ওগুলো দেখে দেখেই মনে করছিলাম যে কখন যে যেতে। তো রাস্তায় যেতে যেতে এরকম ঝর্ণা পেয়ে গেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে এক কাপ করে সবাই চা কফি যে যেটা খায় সেটা খেয়েছিল। আর এই ঝর্ণা দেখতে দারুণ লাগছিল আমার। কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, সেই ফটোগুলো সবার লাস্টে আছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর ফটোগুলো দেখে বলো কেমন হয়েছে। খুব একটা ভালো আসেনি জানি আমি, কেননা আমার শরীরের অবস্থা যা কী হয়েছিল ফটো তোলার মতো পরিস্থিতিতেই ছিলাম না। তো এই দেখো, এটা হচ্ছে জিরো পয়েন্ট, কত বরফ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গুরুদংমার লেকে যাওয়ার পথে। আমার তো ভীষণ শরীরটা খারাপ হয়েছিল, আমি তো নামতেই পারিনি, এমন পরিস্থিতি। শুধু একটা ফটো কোনো রকম তুলবো বলে নেমেছিলাম। দারুণ লাগছে না? অসাধারণ লাগছে। মানে সামনে চোখে দেখতে যে কত সুন্দর, প্রকৃতির যে কত সৌন্দর্য, ভগবানই জানে, সত্যি ভগবান জানে। তো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো আমি ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। এটা হচ্ছে গুরুদংমার লেক। এত শরীর খারাপ কি আর বলবো, শ্বাসকষ্ট উঠে গেছিলো। ছ সিলিন্ডার মানে ছটা সিলিন্ডার অক্সিজেন নিয়ে গেছিলাম, তাতেও কিচ্ছু হয়নি। লাস্টে বেস ক্যাম্পে ভর্তি হতে হয়েছিল। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও।